এই মাহে রমাদানের উদ্দেশ্য এবং লক্ষ্য যদি আমাদেরকে বলেন, অথবা এই রমাদান আমাদেরকে কি কি বিষয় আমাদেরকে উপহার দিচ্ছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি রমাদানের সিয়াম আমাদের উপর ফরজ করে দিয়েছেন, যেমনটি সূরা আল বাকারার 185 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল Quran হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম। তাহলে এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে সিয়ামটা ফরজ করে দিয়েছেন, যে এই মাসে যারা উপস্থিত থাকবে তারা যেন সিয়াম রাখে, সেই সিয়ামের লক্ষ্যমাত্রাটা কি, কেন সিয়াম ফরজ করা হলো, আর এই সিয়াম সাধনার মধ্য দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছে কি চান, কি অর্জন করবে রোজাদাররা এই সিয়াম সাধনার মধ্য দিয়ে। তো আমি সংক্ষেপে যদি সেটা বলি আল Quran এবং আল হাদিসের আলোকে, তাহলে আমরা দেখব যে সিয়ামের মূল লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে বেশ কয়েকটা জিনিসকে। আল Quran অবশ্য তাকওয়ার কথা বলেছে যে মুমিন মুসলিমদেরকে মুত্তাকি হিসাবে গড়ে তোলার প্রোগ্রাম হচ্ছে সিয়াম। সিয়ামের মধ্য দিয়ে তারা তাকওয়া শিখবে, যেমনটি সূরা আল বাকারার 183 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে যেভাবে তোমাদের পূর্ববর্তী জাতিসমূহের উপর ফরজ করা হয়েছিল, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো, তাকওয়া অবলম্বন করতে পারো এবং মুত্তাকি হতে পারো। তাহলে তাকওয়া সিয়ামের অন্যতম মৌলিক উদ্দেশ্য, লক্ষ্য। সিয়াম সাধনার মধ্য দিয়ে, সিয়ামের নানা রকম কার্যক্রমের মধ্য দিয়ে এ তাকওয়া লাভ করবে, এটা হলো প্রথম লক্ষ্য। এরপরে আমরা যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো বিশ্লেষণ করি, তাহলে আরো দুটো লক্ষ্য প্রাথমিকভাবে আমাদের সামনে চলে আসে। সিয়ামের গুরুত্বপূর্ণ তিনটা হাদিসে এটি প্রকটিত হয়েছে। সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। এরপর বলেছেন আরেকটা হাদিস, মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। এবং তৃতীয় হাদিসটাও প্রায় কাছাকাছি, সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, মুত্তাফাকুন আলাইহি। এই তিনটি হাদিসের মূল বক্তব্যটা কি? সেটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমবারে বললেন যে ব্যক্তি পুরো রমাদান জুড়ে সিয়াম সাধনা করবে, সিয়াম রাখবে। দ্বিতীয় হাদিসটাতে বললেন যে ব্যক্তি পুরো রমাদান জুড়ে কিয়ামুল লাইল আদায় করবে। এবং তৃতীয় হাদিসটাতে বললেন যে ব্যক্তি লাইলাতুল কদরের অনুসন্ধানে সে কিয়ামুল লাইল আদায় করবে, অর্থাৎ পুরো শেষ 10 দিনে 10 রাতে। তাহলে বলা হয়েছে এই যে কাজগুলো করবে রমাদান জুড়ে, সিয়াম, কিয়াম, লাইলাতুল কদর কিয়াম, এটা করবে সে ইমানকে পরিপূর্ণ করে এবং আল্লাহর কাছে সওয়াবের আশায়। তাহলে কমন একটা বিশাল সওয়াব এবং পুরস্কার তাদের অর্জিত হবে, সেটা হচ্ছে আল্লাহর কাছে ক্ষমা প্রাপ্তি। গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, পূর্বের যত পাপ তার হয়েছে সব ক্ষমা করে দেওয়া হবে। তাহলে এই তিনটা আয়াতের মূল বক্তব্যে একটা জিনিস ফুটে উঠেছে, সেটা হচ্ছে সিয়াম, কিয়াম এবং লাইলাতুল কদরের অনুসন্ধানে ব্যাপৃত থেকে কিয়ামুল লাইল আদায় করা, এটার মূল লক্ষ্য হচ্ছে ইমানের পুনর্গঠন, ইমানটা যেন কমপ্লিট হয়ে যায়। এবং আরেকটা হচ্ছে সওয়াবের আশায়। সওয়াবের আশা কার কাছে করবে একজন মুমিন মুসলিম? আল্লাহর কাছে। এবং এটা তার নেক নিয়তের একটা সিম্বল, একটা প্রমাণ। সে তার নিয়তকে পরিশুদ্ধ করবে, শুধু আল্লাহর কাছে চাইবে, আর কারো কাছে চাইবে না, শুধু আল্লাহকে সন্তুষ্ট করবে, আল্লাহর কাছে রিওয়ার্ডটা চাইবে। তাহলে দেখা গেল যে সিয়ামের এই মহান সিয়াম সাধনা, কিয়াম সাধনা এবং লাইলাতুল কদরের সাধনায় তিনটার মাধ্যমে দুটো আরো লক্ষ্য অর্জিত হওয়া, সেটা হচ্ছে ঈমান পরিপূর্ণ করা, আর একটা হলো ইখলাসকে অর্জন করা।
AdDeen Television, a complete way of life. প্রিয় দর্শক, ধন্যবাদ আদ-দ্বীনের সাথে থাকার জন্য। এমন আরও সুন্দর সুন্দর Islamic কন্টেন্ট ও সবশেষ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ad deen এবং পাশের বেল আইকনটি চাপুন। পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন পেতে যুক্ত থাকুন আমাদের সোশ্যাল মিডিয়ায়।